আরে আমার কলজা বড় আছে, আমি পুরা প্রতিটা টেকার হিসাব দিমু, আর ফাঁকিটা তুমরার হিসাবও চাইমু, তুমরা কিতা করছো। সুজা কথা, আমি যতদিন এমপি আছি, সিএনজি ড্রাইভার যারা, যেসারে যদি মনে হয় টেকা দিতা না, দিন না টেকা, আমি আছি আপনারার সাথে। এই যে আমি মাত্র 2.5 মাইস্যা এমপি, কয় মাইস্যা? টেকা পাইছি, বরাদ্দ পাইছি 29 কোটি। খালি একটা কথাই কইছে, কয় যত ভোটই ব্যারিস্টারে পাউক, আইনজারাকে নিমু গিয়া। তা আমি ভাবছি যে পাস করতাম না মনে হয়, তবে মনে মনে একটা জিনিস আছিল যে আল্লাহ পাস যদি করাইন, যারা 40 টাকা নেইন তারা আর থাকতা না এখানো। ওই আল্লাহ সৃষ্টি, আজান পড়ে না তা? না। সৃষ্টিকর্তায় কথা শুনছইন, আমারে পাস করছইন, পাস করাইছইন। আমি কইছি টেকা নেওয়া বন্ধ। আর টেকা যদি নিতাই হয়, তে আমার কাছ থেকে নেও নে, কোটি কোটি টেকা আছে, শ্রমিক থেকে কেড়ে নেও তোমরা। এই যে আমি মাত্র 2.5 মাইস্যা এমপি, কয় মাইস্যা? টেকা পাইছি, বরাদ্দ পাইছি 29 কোটি। কত কোটি? তে 2.5 মাইস্যা ফুলাই যদি 29 কোটি পায়, তে তোমরা 10 বছর ধরে কয় কোটি পাইছো? হিসাব দেও, হিসাব দেও। আরে আমার কলজা বড় আছে, আমি পুরা প্রতিটা টেকার হিসাব দিমু, আর ফাঁকিটা তুমরার হিসাবও চাইমু, তুমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ, উনাইন, সুজা কথা, আমি যতদিন এমপি আছি, সিএনজি ড্রাইভার যারা, যেসারে যদি মনে হয় টেকা দিতা না, দিন না টেকা, আমি আছি আপনারার সাথে। আমি কোনো সাপের ভোটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের ভোটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। উনাইন জানেন নে যাইব। আমারে জননেত্রী শেখ হাসিনায় জিগাইছইন ঢাকা যে তুমি পাস করছো ঠিক আছে, কিন্তু চা বাগান ভাঙলায় কেমনে? তাইন ভাবছইন যে চা বাগানের শ্রমিকরা সব দিলাইবো এরারে ভোট, আমার ইগলো দিত না। আমি কইছি, নেত্রী জানইন না তো, আমি গিয়া কইছি আপনে আমার আম্মা, আর যে নৌকা পাইছইন তাইন আপনার ফুত, আমিও উরু ফুত, তবে এই নৌকার ফুতের চেয়ে আমি একটু সুন্দর। ওই চা বাগানের এরা চোখ বন্ধ করিয়া মাইরে দিছে আমারে ভোট।
আমি যখন মাধবপুর দেখলাম যে ভোট বেজান পড়তাছে আমার এমদি, তখন আমি বুঝছি যে এরারে আত্মি ডাটা নাই, আর পাস করানি যাইত না। উনইন, আজকে যারা এখানে বক্তব্য দিতাছে, আমার রফিক, যারা নেতৃবৃন্দ আছে, এরা প্রতিবাদ করতাছে 40 টাকার লাগি। এরা কইছে 40 টাকা নিতে দিতাম না, তাই তো? কদিন পরে নি এ আবার 40 বানাইলায়। এ নি আবার কয় যে উনকা তো সব আমার দখলে, আইও 40 দেও। তাইলে কিন্তু চলিবে না, পাতলা মারা চলিবে না, চলিবে না, চলিবে না। আমি কিন্তু, আপনারা মনে হয় জানেন না, আমি কিন্তু রাইতে বেড়াইতে, আমি কিন্তু চিপায় চাপায় আটি কিন্তু। আপনারা চিনইন না, কিছু মুছ লাগাইও আটি। আমি কিন্তু জিগাই, কিতারে বউ, যেমন রফিক আমার ধারে থাকলে জিগাই, রফিক ফুলা কিরকম? কয় না ভালোই, কিন্তু কথাটা খাটা খাটা মাতে। আমি সবার ওই যে এসিআর রিপোর্ট আছে না নি, রিপোর্ট আমার, আচ্ছা, উনইন, আমার সবচেয়ে শক্তি কোন জায়গা জানেন নি? আমি নিজে পয়সা খাইতাম না, তে আমার ভয় কিতা? আমি কেউরে জিগানি লাগবো নি আমার? আমার এক উপরে আমার সৃষ্টিকর্তা আর আমার নিজের বিবেক। আমি পয়সা খাইতাম না, কইছি তো, আমি কোনো মেওয়ার এমপি হইছি না, পয়সা খাইতাম না, কেউরে খাইতে দিতাম।